অমর একুশে গ্রন্থমেলা 2020 উপলক্ষে বার্তা24.com এর বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
কাব্যগ্রন্থ মা আমার পৃথিবী, শেখ আশরাফুলের মা আমার পৃথিবী বইটি প্রকাশ করেছে প্রিয় বাংলা, মূল্য 150 টাকা।
আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন এমন একজন লেখক যিনি গারো লোকগল্প একটা সংকলন করেছেন, অনুবাদ করেছেন, ওনার নাম ম্যাগডিলিনা মৃ।
ছন্দের বই ছন্দের ব্যাকরণ, মোবারক সালমানের ছন্দের ব্যাকরণ বইটি প্রকাশ করেছে সাহিত্যদেশ, মূল্য 160 টাকা।
মৃ, আপনাকে স্বাগত। এই বইটির পেছনের গল্পটা আমরা জানতে চাই যে কেন আসলে লোকগল্প আপনি অনুবাদ করতে চাইলেন বা সংকলনটা হলো।
গোলাম রহমান রনির মাটির ব্যাংক বইটি প্রকাশ করেছে জিৎ সাহিত্যদেশ, মূল্য 80 টাকা।
প্রথমত হচ্ছে আমার ছোটবেলা থেকেই যেমন আমি যেরকম একটা পরিবেশে বড় হয়েছি, ছোটবেলা থেকে আমাকে ফুল, প্রকৃতি, রূপকথা এগুলো বেশি আকৃষ্ট করে।
গল্পগ্রন্থ মায়া, সাকিব হাসান রুয়েলের মায়া বইটি প্রকাশ করেছে বাংলার প্রকাশন, মূল্য 150 টাকা।
আর যেকোনো আমি একটা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী, গারো জনগোষ্ঠীর মধ্যে বড় হয়েছি। আমি গারো পরিবারেরই সন্তান।
থ্রিলার ধর্মী বই উইজার্ড রিবন, হাসিবুল ইসলাম ফাহাদের উইজার্ড রিবনের মূল্য 330 টাকা।
তো আমার কাছে মনে হয় যে এই লোকগল্পগুলো জানানো উচিত। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে লোকসাহিত্যের এই কাজগুলো খুব কম হয়েছে নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর।
বাংলার প্রকাশন থেকে এই বইটি প্রকাশ করেছে, মূল্য 330 টাকা।
আমার কাছে মনে হয়েছে যে যেহেতু কাজ কম হয়েছে, আমি এগুলো নিয়ে কাজ করতে পারি।
প্রকাশ করেছে ধ্রুবপদ, মূল্য 182 টাকা। প্রিয় বাংলা প্রকাশন থেকে প্রকাশিত কাব্যগ্রন্থ প্রেয়সী বাংলা, আলহাজ শেখ এম এ ওয়ারিসের প্রেয়সী বাংলা বইটি প্রকাশ করেছে প্রিয় বাংলা প্রকাশন, মূল্য 200 টাকা।
আর দীর্ঘদিন ধরেই, গত 2-1 বছর ধরেই আমি এই ছোট ছোট লোকগল্পগুলো নিয়ে পড়াশোনা করছিলাম। যেহেতু আমি এগুলো নিয়ে কাজ করব, তো আমি ভাবলাম যে আমি গারো পরিবারেই যেহেতু একটা নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর, আমি নিজেই এখানকার সন্তান, তাহলে আমি গারো কালচার নিয়েই
কাব্যগ্রন্থ শত শত শতকের ওপারে
মানে আপনার নিজের সংস্কৃতি নিয়ে আপনি
লিখতে, হ্যাঁ, আমি
এখনো দাঁড়িয়ে
করবেন।
কাজ করতে পারি।
রোদেরা, রেয়া খানের শত শত শতকের ওপারে দাঁড়িয়ে এখনো রোদেরা বইটি প্রকাশ করেছে সময় প্রকাশন, মূল্য 200 টাকা।
আর কাজও তো খুব একটা বেশি হয়েছে এরকম না, যে কোনো জাতি গোষ্ঠী টিকে থাকার জন্য তার লোকসাহিত্য তো অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই না? তো লোকসাহিত্য যেহেতু ইম্পর্টেন্ট হয়ে থাকে, সে জায়গায় লোকগল্পটা আরো বেশি ইম্পর্টেন্ট, যেটার মাধ্যমে হচ্ছে আপনার সেখানকার ভাষা, তারপর হচ্ছে তার কালচার, তার ধর্মীয় বিশ্বাস, অনুভূতিগুলো বোঝা যায়। যার জন্য আমার কাছে মনে হয়েছে যে আমি এই পার্টটা নিয়ে কাজ করতে পারি।
বাহ, চমৎকার। মানে এই বইটির মানে যেই 1 2 3 4 মানে কয়টি গল্প মোট?
23টি আছে এখানে, 23টি গল্প আছে।
এই 23টি গল্প কি আপনার শোনা গল্প বা আপনার আশপাশ থেকে আহরণ করা গল্প, না আপনার লেখা গল্প?
না, এটা হচ্ছে আমি একটা ভারতের ফোকলোর ডিপার্টমেন্টে পড়তো রংমুথু সিং, উনি মেঘালয়ে এক বিভিন্ন মেঘালয় পাড়াতে ওখানের আদিবাসী জনগোষ্ঠীর সাথে গল্প করে, গল্প শুনে শুনে উনি লিখেছে, সেটাকে আমি অনুবাদ করেছি।
কাউসার পারভিন সম্পাদিত কাব্য সংকলন গ্রন্থ শিশির কণায় কাব্যকথা বইটি পরিবেশক ধ্রুপদী পাবলিকেশন, মূল্য 210 টাকা।
আচ্ছা, মানে বইটি প্রকাশ করেছে পেন্ডুলাম, এবং আমরা জানি যে পেন্ডুলাম হলো একটা এবারই শুরু করেছে নতুন প্রকাশনী, এবং
কাউসার পারভিনের উপন্যাস রূপান্তরে
এবং যে প্রকাশ খুবই নতুন,
প্রকাশকও হ্যাঁ সব মিলে মানে মানে তিনি তার যেহেতু নতুন বিজনেস, তো তিনি আসলে আপনার এই উদ্যোগটিকে কিভাবে দেখেছেন?
প্রকাশ করেছে উষার দুয়ার, মূল্য 280 টাকা।
তিনি এই জিনিসটাকে খুব ভালোভাবেই দেখেছেন এবং ওনার কাছে মনে হয়েছে যে এই বিষয়গুলো নিয়ে বেশি পরিমাণে কাজ করা উচিত।
কাব্যগ্রন্থ ফাতেমা মমতাজের স্মৃতির আঁচলে পূর্ণিমা, স্মৃতির আঁচলে পূর্ণিমা বইটির পরিবেশক ধ্রুপদী পাবলিকেশন, 160।
বাহ, মানে এই গল্পগুলো যে বাঘ, বনরুই, এগুলোর সাথে ধরেন মানে আমাদের যেই মানে বাঙালির যেই লোক সংস্কৃতির যেই গল্প বা রূপকথা, তার কি এক ধরনের মিল গারো মানে গারো সম্প্রদায়েরও আছে?
গল্পগ্রন্থ পদ্মনীল স্বচ্ছ জল,
সেটা তো অনেকটাই আছেই।
স্বচ্ছ জল বইটি প্রকাশ করেছে
এরকম যেমন ধর্মীয় অনুভূতিগুলো, বিশ্বাসগুলো, এই যে লোকাচারগুলো, সেগুলো যেমন বাঙালি সংস্কৃতিতেও আছে, গারো সংস্কৃতি এছাড়াও অন্যান্য নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যেও আছে। তো আমার কাছে মনে হচ্ছে বাঙালি জনগোষ্ঠীতে তো কাজ হয়েছে বা এগুলো সবাই জানে, কিন্তু যে নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর এই লোকাচারগুলো, এগুলো তো অনেকেই জানে না, এগুলো প্রচার হওয়া উচিত। যে অনেকেই কাজ করছেন কিন্তু সেগুলো আছে খুবই কম।
অবশ্যই
আবার অনেক দেখা যায় যে যারা কাজ করছে সেটা দেখা যায় যে মিশন কেন্দ্রিক কাজ হয়, এনজিও কেন্দ্রিক কাজ হয়, মানে অনেক বিস্তর আকারে কাজ হচ্ছে না।
হ্যাঁ, মানে আপনি বলছেন যে আপনার কাজটা সেই অর্থে মিশন কেন্দ্রিক বা এনজিও কেন্দ্রিক কাজ না।
মানে এর বাইরে এসে আমি চেয়েছি যে এটা সবাই জানুক, এই বিষয়গুলো শুধু আমার নিজের মধ্যে কেন থাকবে, আমাদের মধ্যেই কেন থাকবে, এটা সব জায়গায় ছড়ানো উচিত।
মৃ, আপনাকে অভিনন্দন, মানে এটা খুবই মানে আলাদা রকমের একটি ভালো কাজ হিসেবে আমি নিশ্চিত এটি বিবেচিত হবে এবং পাঠককে গারো নৃগোষ্ঠী এবং তার সমাজ সংস্কৃতি সম্বন্ধে, তার মিথ সম্বন্ধে, তার ধর্ম সম্বন্ধে, তার পুরাণ সম্বন্ধে এক ধরনের ধারণা দেবে। আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে কথা বলছিলেন ম্যাগডিলিনা মৃ, তিনি লিখেছেন গারো লোক গল্প। বইপ্রহরের এই পর্ব দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।